হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখেন, প্রথমে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছ দিয়ে দিলাম। প্রথমে চিংড়ি মাছ দিয়ে দিলাম, ভেজে চিংড়ি মাছটা ভালোভাবে তেলের উপর একটু ভেজে তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেবেন পেঁয়াজ, চিংড়ি মাছ। তারপরে একটু রসুন বাটা দিয়ে দিলাম অল্প করে। এই যে পেঁয়াজ চিংড়ি মাছ ভালোভাবে একটু তেলে ভেজে এখন একটু পানি দিয়ে দিলাম অল্প করে, কারণ পুড়ে যাচ্ছে এই জন্য। তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করব। ছোটো করে চামচের এক চামচ, ছোটো করে চামচের এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে রান্না করবেন লাউ, তাহলে দিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমরাও কাঁচামরিচ দিয়ে রান্না করি, এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। মশলাটা কষিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম অল্প করে, আবারও নেড়ে চেড়ে দিয়ে লাউটা দেওয়া, এই যে লাউ দিয়ে দেবো এখন। এভাবে আপনারাও দিয়ে দেবেন, এভাবে রান্না করবেন। করো লাউগুলো সব দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন পরিমাণ মতো, আপনারা যে যেভাবে খাবেন সে সেভাবে পরিমাণ মতো দিয়ে নেবেন।
এই যে লাউ তরকারি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এখন কষাইতেছি। এই যে এখন ঢেকে দেব। এই যে দেখেন বন্ধুরা, লাউটা কষাইতেছি কত সুন্দর করে, মাশাআল্লাহ। কষাবার সময় ভালোই দেখা যাইতেছে, কালারটা অনেক সুন্দর দেখাইতেছে। আমার কাছে তো ভালো লাগতেছে, আপনাদের কাছে কীরকমের লাগে আমি তো জানি না। এখন চিংড়ি মাছের যে মাথা বাটা দিয়ে দিলাম, কারণ এই চিংড়ি মাছের মাথা বাটা দিলে অনেক স্বাদ হয়। আপনারা দিয়ে খেয়ে দেখবেন, আপনারা যারা না জানেন তারা দিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভালো লাগবে। এখন কষাইতেছি, কষিয়ে তারপরে একটু ঢেকে দেবেন আবারও নাড়াচাড়া করে। লাউ মিষ্টি লাগে একটু কম, এই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। আপনারা দিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। হালকা করে একটু মিষ্টি দিলে হালকা হালকা মিষ্টি লাগে তরকারিটা, খেয়ে দেখবেন ভালো লাগবে। আশা করি আমাদের কাছে তো ভালো লাগে। এখন ঢেকে দেবো, একটু নাড়াচাড়া করে এখন ঢেকে দেবো, কষাইতেছি। এই যে আমাদের লাউ তরকারি কষানো এই যে শেষ হয়ে গেছে। এখন পরিমাণ মতো করে একটু পানি দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো কষিয়ে লাউতে, এই জন্য অল্প করে একটু পানি দিলাম, কারণ সিদ্ধ হয়ে গেছে অনেকটাই কষাবার সাথে সাথে, এই জন্য অল্প করে একটু পানি দিলাম। ঝোল দিয়ে দিচ্ছি। করো যে আমাদের লাউ তরকারি হয়ে গেছে। এই যে দেখেন এখন রান্না শেষ হয়ে গেছে, কত সুন্দর দেখাইতেছে এখন, মাশাআল্লাহ ভালোই দেখাইতেছে। আমাদের কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগে জানি না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।